সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের ভালোবাসায় এগিয়ে চলছে হৃদয় ইছামতি পেজটি। আমি আজকের ভিডিওতে একটি সতর্কতামূলক বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই সতর্কতামূলক বার্তাটি হচ্ছে যে আমার নিজের পরিবারে গত দুই দিন আগে একটা অর্ধবয়স্ক লোক, ফিফটি প্লাস বয়স হবে কিংবা ষাট বছর এরকম হতে পারে, এরকম একটি লোক এসে আমার যে বাড়ির মধ্যে আমার যে কাজিন রয়েছে, অর্থাৎ চাচাতো ভাই, তার পরিচয় দেয় এবং তার মোবাইল নাম্বার জানতে চায়। তো সে লোকটি আমার চাচাতো ভাইয়ের পরিচিত এমনটি সে জানিয়েছে। পরবর্তীতে তার মোবাইল নাম্বার দেওয়া হয়েছে এবং আমার বাড়িতে আরও দুই চাচাতো ভাই যে ঢাকাতে থাকে, তারা যে চাকরি করে এটাও তার নখদর্পণে ছিল এবং তাদের নাম্বারগুলো সে চায়। পরবর্তীতে সে নাম্বারগুলো বাড়ি থেকে দিয়ে দেয়। পরবর্তীতে সেই নাম্বারগুলো নিয়ে যাওয়ার পরে বিকেলবেলা থেকে তাদেরকে ফোন দেওয়া হয় যে আমার বাড়ি অমুক জায়গায়, আমার মা কিছুক্ষণ আগে মারা গেছে, লাশ দাফন করার মতো কোনো টাকা পয়সা নাই, আমাকে একটু সহযোগিতা করেন। তো এইভাবে তাদেরকে ফোন দেয় এবং সেই ফোনটা তাদের একটু সন্দেহজনক মনে হয়, যার ফলে তারা আর টাকা পয়সা দেয় নাই। বিষয়টি যখন আমার নখদর্পণে আসলো, পরবর্তীতে যে নাম্বার থেকে তাদের ফোন দেওয়া হয়েছিল সেই নাম্বারটা আমি তাদের কাছ থেকে সংগ্রহ করি এবং আমাদের হরিরামপুর থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন মজিবুর রহমান সাহেব, সেই নাম্বারটি আমি মজিবুর রহমান সাহেবকে দেই এবং তিনি সিডিআরের মাধ্যমে সেই নাম্বারটি বের করে একটা স্থায়ী ঠিকানা বের করে, যেটা নাকি আমি আপনাদের স্ক্রিনে দিয়েছি। এই হচ্ছে সেই প্রতারক, যে নাম্বার থেকে মানুষ বিভিন্ন মানুষকে এই লাশ দাফন এবং অসহায়ের কথা বলে এবং মুমূর্ষু রোগীর পরিচয় দিয়ে এইভাবে ধোঁকাবাজি করে অর্থ আত্মসাৎ করে। আপনারা এই জাতীয় নাম্বার এবং এই লোক থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। যে নাম্বার থেকে ফোন আসছিল সেই মোবাইল নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিলাম। এই নাম্বার থেকে আপনারা সতর্ক থাকবেন এবং এই জাতীয় পরিচয় যদি আপনার বাড়িতে কোনো লোক এসে থাকে এবং কোনো মোবাইল নাম্বার চায়, আপনারা অপরিচিত কাউকে কোনো মোবাইল নাম্বার দিবেন না, কোনো পয় পরিচয় দিবেন না। তাহলে দেখবেন যে এই ধরনের প্রতারকরা প্রতারণা থেকে সুবিধা নিতে পারবে না। জনসচেতনতার জন্য ভিডিওটি সবার মাঝে প্রচারের জন্য সবাই শেয়ার করে দিবেন এবং সবাই সতর্ক থাকবেন। কোনো অপরিচিত মানুষকে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন না এবং অপরিচিত মানুষের ফোনে আপনারা কখনো বিচলিত হয়ে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথে থাকবেন। আল্লাহ।